আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বাজার থেকে হাজব্যান্ড নিয়ে এসেছি ইলিশ মাছ, চিংড়ি মাছ। তো আজকে চিংড়ি মাছ রান্না করব, এই জন্য আমি চিংড়ি মাছটা কেটে বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে কচুর মুখি নিয়েছি, কচুর মুখিটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কুচি আর মরিচ ফালি করা। আর একটা কড়াই চাপিয়ে দিয়েছি চুলায়, তেলটা গরম হয়ে গিয়েছে অলমোস্ট। এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে ভালো করে নাড়ব। চুলার আঁচটা এই মুহূর্তে হাই হিটে আছে, অনবরত নাড়তে থাকবো, কারণ হাই হিটে থাকার কারণে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। আমি ভালো করে নাড়তেছি। এ পর্যায়ে আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। খুব ভালো করে নেড়ে চেড়ে নিব যেন এটার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবারে গুঁড়ো মশলাগুলো দিব। আমি দুঃখিত, গুঁড়ো মশলাগুলো দেওয়ার ক্লিপসটা আমি ধারণ করতে পারিনি, তবে বলে দিচ্ছি কি কি দিয়েছি। এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো। ব্যাস, এগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। চিংড়ি মাছ দিয়েছিলাম, মশলাটা চিংড়ি মাছ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এতে দিয়েছি কচুর মুখি, খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর এটাকে ঢেকে রান্না করব পাঁচ থেকে দশ মিনিট। পাঁচ থেকে দশ মিনিট পরে আমরা ফিরে আসব মূল রান্নায়। পাঁচ থেকে দশ মিনিট পরে ফিরে এলাম। দেখো কচুর মুখিটার এই অবস্থা হয়েছে। এটা অলরেডি সেদ্ধ ছিল। আমি দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আর দিব ঝোলের পানি, পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। চুলার আঁচটা এই পর্যায়ে একদম হাই হিটে আছে। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এবারও ঢেকে পাঁচ মিনিট রান্না করেছি হাই হিটে। এটা একটু বেশি করে ঝোল রেখে তারপরে রান্না থেকে নামাতে হবে, তা না হলে কিগুলো ঝোল টেনে নিবে। আর রান্নাটা একদম ডান। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।